ঈদ যেন শেষ হয়েও শেষ হচ্ছে না। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা আজকে ঘুরতে যাব আমার বড় জ্যাঠাদের বাসায়। তাই সকাল সকাল উঠেই রায়ানের জন্য নুডলস রান্না করছি। ও ভাত খেতে চায় না, আর আমরা বেগুন ভাজি করছি, আমরা বেগুন ভাজি দিয়ে ভাত খাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার আপনাদের সাথে হাজির হলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমরা সবাই রেডি, আমরা বের হচ্ছি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। আর পাশের ফ্ল্যাটে আমাদের কাজিনরাও থাকে, ওরাও যাবে আমাদের সাথে। তো ওদের জন্য অপেক্ষা করছি, ওরাও একজন একজন করে বের হচ্ছে। রায়ান তো মহা খুশি, আজকে অনেক দিন পরে আমরা বেড়াতে যাব। আমরা সবাই মেয়েরাই যাচ্ছি, আমাদের সাথে কোনো ছেলে যাচ্ছে না, শুধু রায়ান ছাড়া। তো আমরা প্রথমেই মিষ্টির দোকানে ঢুকলাম মিষ্টি কেনার জন্য। ঈদের সময় মিষ্টির দাম ওনারা অনেক রাখে, তাছাড়া এই দোকান থেকে আমরা অনেক মিষ্টি কিনি, তাই আমাদের কাছ থেকে একটু কম রাখছে। তো আমরা মিষ্টি আর দই নিয়ে গিয়েছি। তবে মিষ্টি আর দই না নিয়ে গিয়ে যদি ফল নিতাম ওইটাই ভালো হতো। ওনাদের বাসায় সবারই ডায়াবেটিক্স, ওনারা কেউই এগুলো খেতে পারে নাই, আমাদেরই খাওয়া লাগছে অবশেষে। তো আমার জ্যাঠাদের বাসা হচ্ছে শ্যামলী। আমাদের যেতে খুব বেশি সময় লাগে নাই, রাস্তা একেবারে ফাঁকা, ঢাকা শহর ঈদের সময় এরকম ফাঁকা থাকে। আমরা চলে এসেছি ওনাদের বাড়ি, এটা নিজেদের বাড়ি শ্যামলী। আমার জ্যাঠা আর আমার জ্যাঠাতো ভাই একজনই, ওনারা দুজন মিলে এই বাড়িটা করছে। ফ্ল্যাটটা আসলে অনেক সুন্দর, অনেক খোলামেলা। ঢাকা শহরে এত বড় ফ্ল্যাট হয় না, তো স্পেস অনেক বড়, বারান্দা দিয়ে অনেক বাতাস আসে। আমাদের অনেক ভালো লেগেছিল। আর এই বাড়ি করার পর আমরা ফার্স্ট টাইম আসছি, এর আগে আসি নাই, তখন অন্যরকম বাড়ি ছিল। তো আমারও অনেক ভালো লাগছিল ঘুরতে, রায়ান অনেক এনজয় করছে। তো আমাদের এত মজার মধ্যে একটা বিপদ ঘটে গেছে আমাদের। সেটা হচ্ছে আমার জেঠি, আমার মা আর আমার জ্যাঠাতো বোনের মেয়ে এক সিএনজিতে উঠছে। ওরা সিএনজিতে উঠে যখন নামছে, ওদের ব্যাগ ছিল, ওইখানে ওদের আড়ঙের ড্রেস, তারপরে ওর নতুন জামার ওড়না ছিল, আরও দুইটা ড্রেস ছিল। তো ওরা ওই ড্রেসগুলো নামাতে পারেনি, ব্যাগগুলো নামাতে পারেনি, সিএনজিওয়ালা চলে গেছে ওইখান থেকে। ওইগুলো খুঁজতে খুঁজতে আমাদের আরও লেট হয়েছে, অবশেষে আর পাওয়াই যায়নি।
এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো এত ম্যাচিওর একটা বাচ্চা আমি কখনো দেখি নাই, এত ম্যাচিওর। ও আমাদেরকে সূরা পড়ে সূরা পড়ে শোনাচ্ছিল, তো আমি আপনাদেরকে শোনাতে পারতেছি না, ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেক বেশি। তো আমরা যখন গেছি ওর মা নাস্তা দিচ্ছে আর ও আমাদেরকে সার্ভ করতেছে, মানে খুব কিউট বাচ্চাটা। ও মাদ্রাসায় পড়ে প্রথম শ্রেণীতে। তা আমারও খুব ইচ্ছে হলো যে রায়ানও যাতে ওর মতো হয়। তো আমরা সবাই মিলে আড্ডা করতে করতে দুপুরের খাবার মানে সময় হয়ে গেছে। দুপুর প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, তখন আমরা খেতে বসছি। আসলে সবাই একসাথে হয়েছিলাম, তো গল্প করতে করতেই অনেক টাইম চলে গেছে। তখন জেঠি বলতেছিল যে তোদের কি খিদা লাগে নাই, কুমিল্লার ভাষায়। আমি অবশ্য কুমিল্লার ভাষা ভালো পারি না, নোয়াখালী ভাষা পারি, যদি আমার বাড়ি কুমিল্লা। তো আগে বাচ্চাদেরকেই খেতে দিলাম, আমরা পরে খেয়েছিলাম। অনেক ধরনের আইটেমও করেছিল ওনারা, আমার সালমা পা, তারপরে ওনার হাজব্যান্ড একটু অসুস্থ, তারপরেও আল্লাহ রহমতে অনেক আইটেম করেছিল। রায়ানকে তো আমি সবসময় খাওয়াই দিই, আজকে ও নিজে নিজে খাচ্ছে, একদম মুখ টুক ভরায় অবস্থা খারাপ করে ফেলছিল।
কি?
বেড়াইতে এসে ভালো লাগতেছে? হ্যাঁ,
হ্যাঁ,
অনেক সুন্দর জায়গা।
এখানে বসাও যায় বারান্দায়।
হুম, বসে তোমার হাতে কি ব্যথা পাইছো না বাবা?
তো আমার মা, আমার জেঠি, তারপরে যার বাসায় গেছি, যেই জ্যাঠাদের বাসায় ওই জেঠি, তো ওনাদের তিনজনকে বললাম যে একসাথে থাকতে, আমি ছবি তুলি, কিছু ভিডিও করি, কারণ সব সময় তো আর একসাথে থাকা হবেও না, আর এরকম ছবি পাবো না, তাই একসাথে ছিল, আমি কিছু ছবি নিয়ে নিয়েছি ওনাদের।
আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এখন কিছু সময় রেস্ট নিয়ে ছাদে আসছি। তো ছাদের অবস্থা একটু বেশি খারাপ, নতুন ছাদ তো ওইভাবে ঠিক করা হয়নি। আর আমার জ্যাঠাতো বোনের ছেলে ও কবুতর আর মুরগি পালে, তো তাই এরকম একটু অবস্থা।
তো বিকেলবেলা আবার ভাবি, আমার ভাইয়ের বউ, জ্যাঠাতো ভাইয়ের বউ, উনি নিজের হাতে পুডিং বানাইছে, ওই পুডিং আমাদেরকে খেতে দিচ্ছে। তারপরে আমরা যে মিষ্টি নিলাম ওই মিষ্টি, সেভেন আপ, মানে বিভিন্ন ধরনের আইটেম আমাদেরকে খেতে দিছে। অনেক খাইছি, খাইতে খাইতে একদম অবস্থা খারাপ।
আমার জ্যাঠাতো ভাইয়ের বউয়ের কথা আর কি বলবো, মানে ওনার কথা সবার মুখে মুখে। আজকাল যুগে এরকম বউ হয় না, সবাই বলে, আমার আব্বা আম্মা চাচা চাচি সবাই বলে অনেক গুণবতী একটা মেয়ে আর অনেক ভালো একটা মেয়ে। তো অনেক গল্প করলাম, আসলে গল্প করলে গল্প শেষ হবে না, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর মোহাম্মদপুর এলাকা একটু ভয় লাগে, চিন্তাই হয়, তাই আমরা বেশি রাত না করে তাড়াতাড়ি রওনা দিচ্ছি।
আরেকদিন এসেন।
আচ্ছা ঠিক আছে, তুমিও যাইও। হ্যাঁ
ঠিক আছে, আগে আপনারা এসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, যাইও। হ্যাঁ মাশাআল্লাহ।
তো আপনারা দেখতেই পারছেন যে রায়ান কি পরিমাণ এনজয় করছে আর কি পরিমাণ আমাকে জ্বালানো জ্বালাইছে। ওর বাবা তো অফিস নিয়ে ব্যস্ত, ওর বাবার কোনো পাত্তাই নাই, আমরা আমরাই ঘুরতেছি। তো আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ, আজকে আর বাড়াবো না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।